আপনারা তো সবাই উদ্যোক্তা হতে চান, রাইট? উদ্যোক্তা হতে চান তো? ইয়েস। তো এই গল্পে বলে একটা স্পেশাল গাছের কথা বলে। এই গাছটার নাম হলো চাইনিজ ব্যাম্বু ট্রি। চায়নাতে এক ধরনের বাঁশের গাছ হয়। সেই বাঁশ গাছে যখন আপনি বীজ বপন করবেন, একদিন দুই দিন পানি দিবেন, গাছটা বড় হয় না। এক মাস দুই মাস পানি দিবেন, গাছটা বড় হয় না। সার দেন, যত্ন করেন, কোনোভাবেই গাছটা বড় হয় না। এক বছর বীজ থেকে চারা গাছ অঙ্কুরিত হয় না। দুই বছর, তিন বছর, চার বছর পর ফাইনালি ওই বীজ থেকে অঙ্কুরিত হয়ে চারা গাছটা মাটির উপরে ওঠে এবং এরপরে মাত্র চার সপ্তাহে চারা গাছটা নব্বই ফুট লম্বা বাঁশের গাছ হয়। কয় ফুট? নব্বই ফুট। এই গল্পটার সাথে আপনাদের সবার লাইফের মিল আছে। আপনারা এখন অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে ঢাকায় আসছেন, অনেকের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করছেন, নেটওয়ার্কিং করছেন, কল দিচ্ছেন, হয়তোবা পাত্তা পাচ্ছেন না, অনেক জায়গায় যাচ্ছেন, কাস্টমার কিনছে না। মনে রেখেন, আপনারও বীজটা একটু অঙ্কুরিত হতে টাইম লাগছে। ওই যে চার বছর একবার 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 করে একবার যখন ওখান থেকে বের হবেন, চার সপ্তাহে নব্বই ফুট এই স্টেডিয়াম পার হয়ে যাবেন। ঠিক এখানে একটা মজার বিষয় আছে, তখন ওই চারা গাছটা দেখে বাকি মানুষ কিন্তু বলে যে আরে মাত্র চার সপ্তাহে চারা গাছটা নব্বই ফিট লম্বা হয়েছে। আসলে কি চার সপ্তাহে নব্বই ফিট লম্বা হয়েছিল? চার বছর চার সপ্তাহে নব্বই ফুট লম্বা হয়েছিল। তো মনে রাখেন, আজকে যদি আপনাদের এফার্ট গুলো বা আপনাদের কাজগুলো কেউ ভ্যালু না করে, আপনি এখন ওইখানে আছেন, টাইম কিন্তু কাউন্ট হচ্ছে। যখন একবারে ওখানে একদম ওই ছাদ ফেরে যখন বের হয়ে যাবেন, তখন মানুষ আপনাকে বলবে যে আরে আঙ্গুল ফুলে কলা গাছ না, হঠাৎ করে বড়লোক হয়েছে। তখন তাদেরকে মনে করায় দেন যে না ভাই, চার বছর আগে ইকবাল বাহার ভাইয়ের এই মহাসমারোহতে ছিলাম, অনেকজনের সাথে কথা বলেছি, ফোন নাম্বার নিয়েছি, কল করেছি, তারপরে আরো চার বছর পরে এই জায়গায় এসেছি। বুঝতে পেরেছি ব্যাপারটা? Very good. আমি লাস্ট আর একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করতে চাই। আমি রিসেন্টলি এটা শুনেছি, আমার অনেক মজা লেগেছে। আমরা সবাই যখন উদ্যোক্তা হতে চাই বা কোনো একটা কাজ করি, শুরুর পথটা অনেক কঠিন হয়। আমাদের সবার নিশ্চয় অনেক কঠিন একটা সময় যাচ্ছে, তাই না? অনেকে স্ট্রাগল করছেন, অনেকে চিন্তা করছেন ছেড়ে দিব কিনা, বাট তাও এই জায়গাটা আপনি ধরে আছেন। একটা অদ্ভুত জিনিস আমাদেরকে আটকে রাখে, এটাকে বলে কমফর্ট জোন। কি জোন? Comfort zone. সকালবেলা শীতের সকালে কম্বল মুড়ি দিয়ে থাকেন না? উঠতে ইচ্ছা করে? উঠতে ইচ্ছা করে কারো? আপনি অনেক কমফোর্টেবল, আরামে ঘুমিয়ে আছেন, আপনার উঠতে ইচ্ছা করে না, আপনি ওই জায়গায় থাকতে চান। আমাদের লাইফেও আমরা যে যে জায়গায় আছি ওই জায়গাটা নিয়ে আমরা অনেক কমফোর্টেবল এবং এই জায়গা ছেড়ে আমরা বের হতে চাই না।
আমি কিছুদিন আগে একটা গল্প পড়লাম যে এক বিশাল রাজা ছিল, তাকে দুইটা টিয়া পাখি গিফট করা হয়। কি পাখি? টিয়া পাখি। অ্যান্ড টিয়া পাখিটাকে সে তার রাজ্যের বাগানে রাখে এবং কিছুদিন পর টিয়া পাখিগুলো একটু বড় হয়। বড় হওয়ার পর একটা টিয়া পাখি ওড়া শুরু করে, আরেকটা টিয়া পাখি উড়ে না। সো রাজা তো একটু কষ্ট পেল যে আরে আমার এক টিয়া পাখি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, আরেক টিয়া পাখি তো উড়ছে না, কি হবে? অনেকদিন চলে গেল, ওই টিয়া পাখি উড়েই না। সে রাজ্যের ডাক্তার আনলো, পশুর ডাক্তার আনলো, টিয়া পাখি পালন করে এরকম মানুষ আনলো, কেউ কিছু করতে পারে না, কি ঝামেলা। পরে একদিন এক কৃষক এসে রাজাকে বলল, রাজা আপনি যদি কিছু মনে না করেন আমি একটু দেখি। রাজা বলে দেখো। তারপরে লোকটা কিছু একটা করলো। রাজা কিছুক্ষণ পরে এসে দেখলো তার দুইটা টিয়া পাখি উড়ছে। হ্যাঁ, রাজা তো অবাক যে ভাই আমি এত কিছু করলাম, এই টিয়া পাখিটাকে উড়াইতে পারলাম না, এই কৃষক আসছে কি করছে? তো কৃষককে ডেকে পাঠায়, যাই তুমি করছোটা কি? রাজা আপনি যদি খেয়াল করে দেখেন, আপনার যে টিয়া পাখিটা উড়ে না, ওই ডালের ওই ডালটাতে বসে থাকে, ওই ডাল ছাড়া কোথাও যায় না। আমি গাছে উঠে ওই ডালটাকে কেটে ফেলছি, অ্যান্ড ডালটাকে কেটে ফেলার পরে ওই টিয়া পাখিও ওড়া শুরু করছে। মোরাল অফ the story কি বুঝছেন? আমরা আমাদের সবাই কম্বলের ভিতর ঢুকে আছি। একবার যখন ওই কম্বল থেকে বের হই, কমফোর্ট জোন থেকে বের হই, তারপর আমার ওরা কেউ থামাতে পারে না। সো যে যেখানে আছেন আজকে ভাবছে যে না শুরু না করি, আরো কয়েকটা মাস দেখি, দুই মাস দেখি, আরো একটা কনফারেন্সে যাই। আমার মনে হয় যে ওই কমফোর্ট জোনটা, ওই ডালটা যেখানে বসে আছেন, নিজে খুব আরাম করে বাদ দিয়ে দেন, বাসা থেকে বের হয়ে যান, ঢাকায় চলে আসেন বা যে কোনো জায়গায় আপনার যে ব্যবসাটা যেখানে আছে শুরু করে ফেলেন। আর দেখবেন একবার ওই ডালটা কাটা হইলেই আপনার কমফোর্ট জোন যখন চলে যাবে, দেখবেন আপনিও ওড়া শুরু করেছেন। কথা কি বোঝা গেছে? আর এই জিনিসটা আমাকে অনেক হেল্প করেছে। সো রিসেন্ট টাইমসে আমি অনেক জায়গায় আমার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসছি।